কাজ করার জন্য এসেছি বলেই তো বলতে চাই না, কারণ আমি চাই না যে আমার পার্সোনাল লাইফ আমার পার্সোনাল লাইফ, আমি চাই না এটা কারোর জন্য দৃষ্টান্ত হয়ে দাঁড়াক, আমি কারোর জন্য এক্সাম্পল সেট করতে চাই না।
বলতে চান না।
সেটা ব্যক্তি আমাকে ফলো করবে, কারণ আমার পরিবারের কারো বা আমার বন্ধু বান্ধব ওদের প্রাইভেসি তো আসলে আমি নষ্ট করতে পারি না। তো সেই জন্য আসলে আমি এক্সাম্পল হয়ে অবশ্যই তাদের সামনে দাঁড়াতে চাই।
এক্স্যাক্টলি।
এবং আমি যখন আমি একটা পাবলিক প্লেসে থাকি বা আমার সবসময় সেটা মাথায় থাকে যে আমি একটা পাবলিক ফিগার, আপনি যখনই একটা টিভি মাধ্যম, গণমাধ্যম বা যে কোনো জায়গায় কাজ করবেন, আপনার মধ্যে অটোমেটিক্যালি অনেক রেসপন্সিবিলিটি কিন্তু আপনার উপর এসে দায় এসে দাঁড়ায়।
হ্যাঁ। হুম হুম হুম।
তো সেক্ষেত্রে অবশ্যই আমি সেটাকে উপেক্ষা করে আমি কাজ করছি না, আমি অবশ্যই সেটা মাথায় রাখি। আমার এমন কোনো আচরণ আমার কাছ থেকে ইনশাল্লাহ দর্শকরা কেউ দেখবেন না যেটা করে তারা আশাহত হন। কিন্তু আমার মনে হয় যে আমার পরিবার বা আমার যে আত্মীয় স্বজন, ওদের প্রাইভেসিটা ওদের প্রাইভেসি, ওরা তো আসলে কাজ করছে না, তো সেটা তো আমার হ্যাম্পার করার রাইট নেই। আসলে আমার মনে হয় যে it's more about what your core value is.